বিরান নগরীর পথে ঢাকা। অপরিকল্পিত নগরায়নে সবুজে ঘেরা শহর এখন অনেকটা বিবর্ণ। সবুজায়নের পরিবর্তে নগরীর বুক চিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক দালান। ধ্বংস হয়েছে প্রয়োজনের প্রায় এক তৃতীয়াংশ সবুজায়ন। বছরে বছরে আশঙ্কাজনকভাবে কমছে ফাঁকা জায়গা। উত্তাপ সহনীয়তা অতিক্রম করে তীব্র তাপপ্রবাহের ঝুঁকিতে পড়েছে নব্বই শতাংশ এলাকা। গাছপালা উজাড় করে অনেকটা মৃত নগরীতে পরিণত হচ্ছে দুই কোটির অধিক মানুষের বসবাসরত এই নগরী। পরিবেশ বিশেষজ্ঞদের মতে রাজধানীর পরিবেশ রক্ষায় ঢাকায় বিশ শতাংশ সবুজ এলাকার প্রয়োজন, কিন্তু বর্তমানে তা এক তৃতীয়াংশ কমে গেছে। বছরে তিন বর্গমিটার করে কমছে ফাঁকা জায়গা। উত্তাপ বাড়ছে প্রায় এক শতাংশ করে এলাকায়। অসহনীয় বায়ু দূষণের সাথে তাপমাত্রার রেকর্ডও ছড়াচ্ছে। এতে গ্রামগঞ্জের চেয়ে ঢাকায় লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ার সাথে পরিবেশ দূষণও বাড়ছে। এমন পরিস্থিতিতে নগর সবুজায়ন নীতিমালা ও কৌশলপত্র প্রণয়নের দাবি জানিয়েছে পরিবেশবিদেরা। দেশব্যাপী বৃক্ষ সংরক্ষণের আইন ও মাস্টার প্ল্যানের দাবি তুলেছেন তারা। তেইশ সালের এপ্রিলে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির এক সমীক্ষা প্রতিবেদনে বলা হয়, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটির নব্বই শতাংশ এলাকা তীব্র তাপপ্রবাহের ঝুঁকিতে। এর কারণ হিসেবে ব্যাখ্যা করে প্রতিষ্ঠানটি বলছে, যেসব এলাকায় একসময় নিচু ভূমি ও জলাশয় ছিল, দ্রুত সেখানে তোলা হয়েছে নানা অবকাঠামো, রাখা হয়নি জলাশয়, উন্মুক্ত স্থান ও বৃক্ষরাজি। দিনে যে পরিমাণ সূর্যের আলো আসে তা ভবনের গায়ে, ছাদে, পার্শ্ববর্তী রাস্তায় জমে থাকে। সূর্য ডোবার পর জমে থাকা তাপ অল্প অল্প করে ছড়ায়, ফলে ঘরে বাইরে সমান গরম অনুভূত হচ্ছে। পনেরো সালে ঢাকা শহরে সবুজ এলাকা ও ফাঁকা জায়গা ছিল তিপ্পান্ন দশমিক এগারো বর্গ কিলোমিটার। তেইশ সালে তা কমে হয়েছে উনত্রিশ দশমিক পঁচাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ সাত বছরে ফাঁকা জায়গা কমেছে প্রায় চব্বিশ বর্গ মিটার, যা বছরে তিন বর্গ মিটারেরও বেশি। ঢাকা শহরে উনিশশো উননব্বই থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত একত্রিশ বছরে ছাপ্পান্ন শতাংশ গাছপালা কমেছে। বর্তমানে শহরের মাত্র দুই শতাংশ এলাকায় সমৃদ্ধ ও পরিবেশ বান্ধব প্রজাতির গাছপালা এবং লতাগুল্ম টিকে আছে। মোট বৃক্ষ আচ্ছাদিত এলাকা মাত্র আট শতাংশ। ঢাকায় আরো পঁয়ত্রিশ শতাংশ এলাকায় উত্তাপ বেড়েছে, অর্থাৎ বছরে উত্তাপ ছড়াচ্ছে এক শতাংশেরও বেশি এলাকায়, অর্থাৎ দুই যুগে উত্তাপ ছড়িয়েছে তিরিশ শতাংশ এলাকায়, যা এখনো অব্যাহত আছে।
অন্যদিকে অপরিকল্পিত অবকাঠামো নির্মাণে আবাসিক এলাকায় গড়ে উঠেছে বাণিজ্যিক স্থাপনা। এছাড়া বায়ু দূষণ, শব্দ দূষণ, পানি দূষণ, ভয়াবহ যানজট, পয়ঃনিষ্কাশনের করুণ অবস্থা, জলাবদ্ধতা, রাস্তাঘাটের করুণ দশা পরিবেশকে অস্থিতিশীল করে তুলেছে। এতে করে কয়েক বছর ধরে বায়ু দূষণে বিশ্বের শীর্ষ অবস্থানে বারবার উঠে আসছে ঢাকার নাম। শব্দ দূষণেও রয়েছে শীর্ষে। বিশ্বের বসবাসের অযোগ্য শহরের তালিকায়ও ঢাকার অবস্থান শীর্ষ পর্যায়ে রয়েছে। অন্যদিকে বাংলাদেশ পরিবেশ আন্দোলনের যুগ্ম সম্পাদক স্থপতি ইকবাল হাবিব জানান, কয়েক বছর থেকে গ্রামের থেকে ঢাকা শহরে সাড়ে তিন ডিগ্রি সেলসিয়াস বেশি তাপমাত্রা পরিমাপ করা যাচ্ছে। ছায়া ছাড়া এই প্রচন্ড দাবদাহ থেকে বাঁচার কোনো উপায় নেই উল্লেখ করে তিনি আরো বলেন, এজন্য সবুজায়ন বৃদ্ধি বেশি বেশি প্রয়োজন। ঢাকা শহরে সবুজ যেমন কমেছে, তেমনি গত দুই দশকে বেড়েছে মাত্রাতিরিক্ত ধূসর এলাকা ও কংক্রিট, যা নগর এলাকায় তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে মারাত্মক হারে। এর সাথে বাড়ছে আরবান হিট আইল্যান্ডের প্রভাব। এজন্য ঢাকা দুই সিটি কর্পোরেশন এলাকায় তাপমাত্রা কমাতে নতুন ওয়ার্ডগুলোতে প্রচুর গাছ লাগানো দরকার। প্রিয় দর্শক, সবুজ শ্যামল এই বাংলাদেশ আমাদের। এই বাংলাদেশের যে নগরগুলো গড়ে উঠছে, এই নগরগুলো পরিকল্পিতভাবে গড়ে ওঠা প্রয়োজন। বিশেষ করে সবুজায়ন হওয়া দরকার। শুধুমাত্র সরকার বা অন্যান্য কলাকৌশলীদের দোষ দিলেই হবে না, আমাদের সাধারণ নাগরিকদেরকেও অনেক বেশি সতর্ক হতে হবে। যে কারণ সেটা হলো এই নগরীতে আমাদেরকেই বসবাস করতে হবে। তাই চলুন বেশি বেশি গাছ লাগাই, বাংলাদেশকে সবুজে সবুজে ভরিয়ে তুলি। ভালো থাকবেন, ধন্যবাদ।